কি হলো, আবার সেই হসপিটালে বসে লাইভ করা হলো এবং লাইভে এসে যেটা হলো সেখানে আবার তার হাজব্যান্ড এবং তার শ্বশুরবাড়িকেই দোষারোপ করা হলো। আর কাদেরকে ক্লিনচিট দিতে আসলো না, তার সেই ডিএনএ দিদি এবং তার বাপের বাড়ির লোকজন, তার বন্ধু বান্ধব সবাইকেই সে ক্লিনচিট দিতে আসলো যে দিদি যেটা বলেছে বা মা যেটা বলেছে সেটা সম্পূর্ণ ঠিক বলেছে। তো তারা সম্পূর্ণ ঠিক বলেছে। আর যেটা বোঝা, এখানে সে বলছে, মানে দেবলীনা বলছে, তোমরা তো হয়তো এতক্ষণে সবাই জেনেই নিয়েছো, যখন গন্ডগোলটা হয়েছিল আগস্ট মাসে, যখন গন্ডগোলটা হয়েছিল তখন ভাগ্যিস ফোনটা অন করে গেছিলাম, মানে যে ভিডিও রেকর্ডিং বা রেকর্ডিংটা অন করে গেছিলাম। তো তখন বলা হয়েছিল যে রাত্রিবেলা কি শুধু শুতে আসা হয়? তো ভাগ্যিস তখন ফোনটা অন করে গেছিলাম, রেকর্ডিংটা অন করে গেছিলাম, তোমরা তো সবই এটা শুনে নিয়েছো। তার মানে তার দিদি যখন তার শ্বশুরবাড়ির সম্বন্ধে এই সোশ্যাল মিডিয়ায় এসে যে কেচ্ছাগুলো বলছিল, তখন এই মেয়েটার পুরো কনসার্নে কিন্তু কথাগুলো বলা হয়েছিল। এখন বোঝা গেল, কেননা মেয়েটিও এই কথাগুলো যখন বলছে তার আগে কিন্তু ও পুরোপুরি বলল যে তোমরা কিন্তু আগেই জেনে নিয়েছো, তাও আমি বলছি, আমার কাছে সবটাই প্রমাণ আছে। তার মানে এখানে প্রমাণ প্রমাণ খেলা, মানে প্রমাণ প্রমাণ খেলা না, প্রমাণ খেলা খেলা হচ্ছে। একদিকে তরফে প্রমাণ, আরেকদিকে তরফে এখনও কিন্তু কোনো কথা আসেনি এবং আমি আশা করি আসবেও না কোনো কথা। কেননা আমি আগেও বলেছি, এখনও বলছি, এর উল্টো দিকে যে ফ্যামিলিটা, মানে এর শ্বশুরবাড়ি ফ্যামিলিটা, এরা কিন্তু সোশ্যাল মিডিয়ার উপরে নির্ভর করে এদের জীবনযাত্রা, মানে লাইফস্টাইলটা চলে না। যে সোশ্যাল মিডিয়ায় এসে আমি ভিডিও করব, আমি আমার লাইফস্টাইল দেখাবো, তার ফলে যে ইনকামটা হবে সেই দিয়ে আমার সংসার চলবে বা আমার যে লাক্সারিয়াস লাইফ লিড সেটা চলবে। এদের শ্বশুরবাড়ি কিন্তু তার উপরে নির্ভর করে চলে না, তাদের একটা ব্যবসা আছে এবং ছেলেটি পাইলট, এতদিনে আমরা সবাই জেনে গেছি। তো আমি ভাবছি যে এই এতদিনেও কারো মুখে এতবার পাইলট পাইলট কথাটা শোনা, মানে শোনেও নি বলেও নি, কিন্তু এখন এই ঘটনাটা আসার পরে পাইলট যে এইরকম একটা মানে জায়গায়, সেই জায়গাটাকে সেই পাইলট যে একটা কি বলবো মানুষ, মানে স্বপ্ন, যে পাইলট হবে তার একটা স্বপ্ন থাকে ছোট থেকেই, তার ব্রেনে এইভাবে তাকে ঢুকিয়ে দেওয়া হয় বা নিজের থেকেও তার এমন একটা ভেতরে স্বপ্ন বেড়ে ওঠা যে আমি বড় হয়ে পাইলট হবো। তো এইভাবে যে তাকে মানে পুরো আকাশ থেকে মাটিতে ফেলে দেওয়ার ব্যবস্থাটা তার বউ করেছে বা তার মানে শ্বশুরবাড়ির ফ্যামিলি করেছে, অবাক হচ্ছি, অবাক হচ্ছি। এবং সে রীতিমতন তার বউ দেবলীনা রীতিমতন এখানে এসে বলছে যে আমি এখনও ভালোবাসি। যদি সে সত্যিই ভালোবাসতো তাহলে কি বারবার করে এসে তার হাজব্যান্ডের ব্যাপারে এত কিছু বলতো, বা তার হাজব্যান্ডের ব্যাপারে তার দিদি, তার মা, তার বন্ধুরা যেই সব কথাগুলো বলেছে তার একটা প্রতিবাদ সে করতো না? কিন্তু না, এখানে সে লাইভটা করলো, তার দিদিকে নিয়ে কেন ট্রোল করা হচ্ছে, তার বন্ধুকে নিয়ে কেন ট্রোল করা হচ্ছে, তারা ইনোসেন্ট, তাদের কোনো দোষ নেই, সেই ব্যাপারে সে ক্লিনচিট দিল। বা তাদের হয়ে সে কিছু বলল, কিন্তু এখানে একটি বারও কিন্তু বলল না যে তার স্বামীকে নিয়ে যেন কেউ কিছু না বলুক বা তার বন্ধু বান্ধবরাও যেন কিছু না বলে, সেটা কিন্তু বলল না। মানে আমি অবাক হয়ে যাই, এ কেমন ভালোবাসা, এই এমন ভালোবাসা যে ভালোবাসাতে নাকি গিফট দেবে, সেই গিফটের যেই বিলগুলো রেখে দেওয়া হবে, এ কেমন ভালোবাসা? স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে গিফটটাই কি মেন? গিফটটাই মেন? তার মানে কি এই যে যাকে বিয়ে করেছিল, পাইলটকে বিয়ে করেছিল, পাইলটকে বিয়ে করার কি এটাই উদ্দেশ্য যে ভালো একটা মালদার মুরগি ফাঁসিয়েছি, তো এই মালদার মুরগিটার কাছ থেকে বেশ ভালো রকমের হাতানো যাবে, গিফট নেওয়া যাবে বা অন্য রকম করে ফাঁসানো যাবে। তাহলে কি এটা বলতে পারি তার শ্বশুরবাড়ি এটা অনেক আগেই বুঝতে পেরেছিল, তার জন্যই তার শ্বশুরবাড়ি যেই কি বলবো রেজিস্ট্রি যেটা এখনও হয়নি সেটা হতে দেয়নি বা মাঝপথেই আটকে দিয়েছে। কেননা দেখো, ভেতরের কথা তো আমরা জানি না, তারা থেকেছে, তারা ভেতরে কি হয়েছে, সংসারে কি হয়েছে তারা সেটা বুঝতে পেরেছে। হয়তো শ্বশুরবাড়ির মনের মধ্যে এমন একটা সন্দেহ এসেছিল যে এই মেয়েটি বা মেয়েটিকে বাদ দিয়ে মেয়েটির আশেপাশে যারা আছে তারা এই মেয়েটির মাথা খেতে পারে, ব্রেন ওয়াশ করতে পারে, তার ফলে যেটা হতে পারে যে ডিভোর্স বা অন্যদিকে ব্যাপারটা গড়াতে পারে। তাহলে বেশ মোটা পরিমাণে যেই খোরপোশ আদায়ের গল্প, এইগুলো তো চলেই, এইগুলো তো খুবই চলে, তাই না? এইরকমই তো যে ছেলেটির বাড়ি থেকে বুঝতে পেরেছিল, ছেলেটির বাড়ি থেকে বুঝতে পেরেছিল যে মেয়েটিকে তারা আপন করে নিয়েছিল এবং এটা হয়তো তারা বুঝতে পেরেছিল যে মেয়েটির আশেপাশে যারা আছে, মানে মেয়েটির যে বাপের বাড়ির পরিবার বা বন্ধু বান্ধব, তারা ঠিক না, মেয়েটিকে ব্রেন ওয়াশ করতে পারে এবং তার ফলে তাদের সংসারে একটা অশান্তি আসতে পারে আর এই সম্পর্কটা হয়তো মাঝপথে ভেঙে যেতে পারে। এবার সেই কারণেই হয়তো তারা এই রেজিস্ট্রি যে ম্যারেজটা এগিয়ে নিয়ে যেতে চায়নি, সোশ্যাল ম্যারেজ যেটা হওয়ার সেটা হয়েছে। কিন্তু এখানে যদি থানা পুলিশ কেস কামারির ব্যাপারটা যেটা হওয়ার কথা, মানে যেটা হতো সাধারণ ঘরে যেটা যেটা হয় এইরকম হলে, এখানে তো সেই জিনিসটা হয়নি। সেটা এখানে তো সোশ্যালি যেই ব্যাপারটা হচ্ছে সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় একটা পরিবারকে ছোট করা হচ্ছে, তার হাজব্যান্ডকে ছোট করা হচ্ছে, এটাই হচ্ছে। উল্টো দিক থেকে কিন্তু এখনও সেই জিনিসটা আসেনি। তো তার জন্যই আমার মনে হয় তার শ্বশুরবাড়ির তরফ থেকে ওটা হয়নি। কিন্তু যে সোশ্যাল ম্যারেজ যেটা হয়েছে সেখানে তো তাদের সমস্তটাই প্রমাণ আছে যে সোশ্যাল ম্যারেজ হয়েছে এবং সে ওই ছেলেটির ওয়াইফ, ওই বাড়ির বউ। এবার একটা কথা, সার্ভিস বুকে তো ওয়াইফের নাম নিশ্চয়ই তুলতে হয়, ম্যারেজ রেজিস্ট্রি না হলেও সার্ভিস বুকে কিন্তু নাম তোলাই যায়। তো এই ছেলেটিও নিশ্চয়ই হয়তো সার্ভিস বুকে মেয়েটির নাম তুলেছে। তাহলে এ যদি ও বলছে আমি তোমার নাম চাই, আমার টাকা পয়সা, আমার খোরপোশ, আমার অ্যালিমনি, আমার তোমার টাকা পয়সা, নমিনি, আমার কিচ্ছু চাই না, শুধু কি চাই, আমার তোমার নাম চাই। অবশ্যই নাম তো হয়েই গেছে। যখন এত ধুমধাম করে সোশ্যাল ম্যারেজ হলো তখনই তো সে এই ছেলেটির ওয়াইফ হিসেবে সবার সামনে, সমাজের সামনে পরিচয় পেল, তখনই তো সে তার নামটা পেয়ে গেল। তো আগে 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 তো সোশ্যাল ম্যারেজটাই ছিল মেন, তখন তো রেজিস্ট্রির ব্যাপারটাই ছিল না, রেজিস্ট্রির ব্যাপারটাই ছিল না। তাহলে এই ব্যাপারটাকে, এই যে সোশ্যাল ম্যারেজটা যে করা হলো, সেটাতে সে তার মানে ওই ছেলেটির প্রবাহের বউ এটা বলে সে মানে এটা তো সবাই জানলো, এটাতে সে মানে এটাতে তার মনে হলো না কেন যে সে তার স্বামীর নাম পায়নি? এটা তো এমন না যে লুকিয়ে লুকিয়ে বিয়ে করেছে, মন্দিরে গিয়ে সিঁদুর পরিয়ে বিয়ে করেছে এবং সমাজের সামনে তাকে স্বীকৃতি দিচ্ছে না, এটা তো এমন না, এটা তো সোশ্যালি তাকে স্বীকৃতিটা দেওয়া হয়েছে। এবং আমার তো এটাও মনে হয় যদি ধরো এই বিয়েটা আরও টিকতো, এখন তো বিয়েটা ধরো টিকবেই না, মেয়েটিও হয়তো তার পরিবারের লোকের কান ভাঙানিতে বা বন্ধু বা বান্ধবের কুটনা যে বন্ধু বান্ধবী যারা আছে তাদের কান ভাঙানিতে এত এই রকম একটা স্টেপ যদি না নিত, তাহলে হয়তো পরবর্তীকালে যেই রেজিস্ট্রি ম্যারেজটা আটকে আছে সেটাও আর আটকে থাকতো না, সেটাও হয়ে যেত। তাহলে আরেকটা কথা যে এইরকমভাবে আটকে আছে, তারাও কেন কোনো উকিল দিয়ে এই সমস্তটা খোঁজ খবর নেয়নি যে রেজিস্ট্রি ম্যারেজের গল্পটা কি হচ্ছে বা কেন হচ্ছে, কি কারণে হচ্ছে? আমার মনে হয় ভেতরে এর আগে প্রচুর অশান্তি হয়েছে, প্রচুর অশান্তি হয়েছে। না হলে দুম করে রেজিস্ট্রি ম্যারেজের যেই প্রক্রিয়াটা, সেই প্রক্রিয়াটা কেন মাঝপথে বন্ধ করা হবে? নিশ্চয়ই এর পেছনে আরও অনেক গল্প আছে। এখানে যে বলা হচ্ছে যে মানে সে রাত করে বাড়ি আসে বলেই তার শ্বশুর শাশুড়ির অপছন্দ ছিল, আমার মনে হচ্ছে কথাটা পুরো সত্যি না। এর মাঝখানেও কিছু জল মেশানো ব্যাপার আছে। কেননা তারা তো জানতোই যে তাদের বাড়ির বৌমা কি করে, কি পেশার সঙ্গে যুক্ত আছে। সে একজন সঙ্গীত শিল্পী এবং তার মেন যে ব্যাপার হচ্ছে সে হচ্ছে স্টেজ পারফর্ম করে। আর স্টেজ পারফর্ম করতে গেলে কিন্তু রাতের দিকেই এই প্রোগ্রামগুলো হয়ে থাকে। তাহলে তার বউ রাতের বেলাতেই কিন্তু ফিরবে, অনুষ্ঠান করে রাতের দিকেই ফিরবে। আর সব অনুষ্ঠানই যে তার ঘরের কাছে হবে এটা তো না, দূরে দূরেও কিছু অনুষ্ঠান হয় এবং তখন আসতে গেলে অনেকটাই রাত হয়ে যায়। আমার মনে হচ্ছে এর মধ্যেও অনেক গল্প আছে। কেননা তারা জেনে যখন বিয়ে মানে মেয়েটাকে বউ করে এনেছে যে সে একজন সঙ্গীত শিল্পী, সে স্টেজ পারফর্ম করে, তাহলে শুধু এইটুকুনি কিন্তু ব্যাপার হতো না। তোমরা দেখবে সঙ্গীত যারা নাকি স্টেজ পারফর্ম করে তাদের যে গ্রুপ থাকে, তাদের যে ব্যান্ড থাকে, আমরা বড় বড় শিল্পীর ক্ষেত্রেও আমরা শুনেছি যে তারা যখন স্টেজে ওঠে তাদের কিন্তু একটু আধটু কিন্তু মানে কি বলবো ড্রিঙ্ক তারা করে একটু আধটু, কিন্তু সেই যে এনার্জি, সেই যে উদ্যম ব্যাপারটা, সেটা তারা আনতে পারে না, সেটা না করলে তারা আনতে পারে না। এটা কিন্তু আমরা শুনেছি, বইতেও পড়েছি, যাদের জীবনী যখন পড়ি তখনও কিন্তু এটা থাকে।
এটা আমরা অনেক।
তাহলে কি এই মেয়েটাও সেই রকম কিছু করতো যেই কারণে এর শ্বশুরবাড়ির তরফ থেকে সেটা কি বলবো অপছন্দ ছিল? এটাও হতে হতে পারে, কিন্তু আমি বলছি না যে এটাও কিন্তু হতে পারে। কেননা এই শ্বশুরবাড়ির লোকরা ধরো বা ছেলেটি ধরো যখন এর সঙ্গে প্রেম করেছে, প্রেম তো খুব বেশি দিনের করেনি, চেনা জানা খুব বেশি দিনের ছিল না যে সামনে থেকে জানবে বুঝবে বা কিছু জানতো না বুঝতো না, দূর থেকেই যেটুকুনি দেখাশোনা বা একটা একসঙ্গে যখন মানে সংসার করা জানা তাকে সেটা একরকম, আর দূর থেকে জানার মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে, তাই না? তো যখন নাকি তারা দেখলো, তারা জানলো, বুঝলো, তখন কিন্তু তাদের টনকটি নড়ল যে না, এটা তো ঠিক হচ্ছে না। কিন্তু অ্যাকচুয়ালি এদের লাইফটাই কিন্তু এইরকম। কিন্তু তারা যখন দূর থেকে হয়তো দেখেছে, তখন হয়তো অন্যরকমভাবে দেখেছে, তারা বুঝতে পারেনি। কেননা একটা প্রফেশনাল লোক যদি ঘরে না থাকে তখন তো বুঝতে পারবে না যে কী রকম ব্যাপারটা হতে চলেছে। তাহলে কি ব্যাপারটা এইরকম হয়েছে যেটা ওদের একটা মানে কি বলবো, ওরা শ্বশুরবাড়ির লোকরা সেটা মেনে নিতে পারেনি। আর সেই কারণেই কি তারা বলেছিল যে আমরা পুরো যে গানের ব্যাপারটা, ম্যানেজমেন্টের ব্যাপারটা তারাই দেখাশোনা করবে, এখানে তার মা যেন না থাকে। তারা কি ভেবেছিল যে তারা এই জিনিসটা যদি এই প্রোগ্রামের ব্যাপারটা এই দেখাশোনা করে, তার শ্বশুরবাড়ির লোকরা নিজেরা দেখাশোনা করে, তাহলে এর মধ্যে ওইসব জিনিসগুলো থাকবে না, তারা সামনে থাকলে অন্যরকমভাবে জিনিসটা হবে। তাতেই কি এদের সব রাগ? জানি না, বুঝতে পারছি না। না হলে তারা যদি জেনে শুনেই বিয়েতে রাজি হয়ে থাকে যে তাদের বৌমা একজন শিল্পী, তাহলে তাদের এত আপত্তিই বা হবে কেন? এই ক্ষেত্রে মেয়েটি বারবার করে বলছে তার স্বামীকে সে ভালোবাসে, তার স্বামীর কাছেই সে থাকতে চায়, এখনও পর্যন্ত যেতে চায়, যার জন্য সে ৭৮টা বড়ি খেলো, তার কাছেই আবার ফিরে যেতে যায়। ১-১.৫ বছর ধরে অত্যাচারিত, মানসিকভাবে অত্যাচারিত, হানিমুনের কাছে সেখানে গিয়েও তাকে তর্ক বিতর্ক হওয়ার পরে ঠেলে ফেলে দিয়েছে, তার কপাল কেটে দিয়েছে, তারপরেও তাকে ভালোবাসে, তারপরেও তাকে তার কাছে ফিরে যেতে চায়। এটা কীরকম ভালোবাসা? এইখানে বারবার করে বলা হচ্ছে যে নন্দিনী ভট্টাচার্য ম্যাডাম যিনি আছেন, তার যে ইন্টারভিউটা, সেইটাকে নিয়ে বলা হচ্ছে যে আপনি নিশ্চয়ই কখনো ভালোবাসেননি। এখানে দেবলীনা বলছে আপনার নিশ্চয়ই সংসার নেই, আপনি ভালোবাসেননি, তাহলে আপনি কি করে এত সহজে বলতে পারেন সংসার থেকে, সম্পর্ক থেকে বেরিয়ে আসতে? মানে আমি ভেবে পাই না মেয়েটি কীরকম কথা বলছে। এখানে যে দেবলীনা, এখানে যে নন্দিনী ম্যাডাম যেটা বলেছে উনি তো ঠিকই বলেছে, তুমি যদি একটা বিষাক্ত সম্পর্কে থাকতে না পারো, সেই সম্পর্কটাতে থেকে বেরিয়ে এসো, সেখানে জোর করে থেকো না। তোমাকে যদি এখানে বলতো যে তুমি থেকেছো বেশ করেছো, তুমি ওই ৭৮টা বড়ি খেয়েছো বেশ করেছো, তুমি ৭৮টা বড়ি খেয়ে একদম ওপরে চলে গেলে বেশ করতে, এই কথাটা বললে কি মানে নন্দিনী ম্যাডাম ঠিক বলতো? যেখানে নন্দিনী ম্যাডাম তোমাকে কি বলবো একটা বলতে গেলে পজিটিভ বার্তাই দিয়েছে যে তুমি ওই বিষাক্ত সম্পর্কে থেকো না, সেখান থেকে বেরিয়ে আসো। কেন তুমি থাকছো যেখানে তোমাকে এইরকমভাবে মেন্টাল টর্চার করছে, সেখানে তুমি কেন থাকছো? উনি তো ঠিকই বলেছে। যেখানে তোমার বন্ধুরাও তো সেম কথা বলেছে, তাহলে তাদেরকে তুমি বলছো না, অথচ নন্দিনী ভট্টাচার্য ম্যাডাম সেই কথাটাই বলেছে, তাকে তুমি কেন বলছো? ও, এখানে তোমার বন্ধুরা যেটা বলেছে যে সেখান থেকে বেরিয়ে আয়, তারপরে তোমার বন্ধুরাই সেই তোমার হাজব্যান্ডের নামে নিন্দা করছে, শ্বশুরবাড়ির নামে নিন্দা করছে, তাই তাদের কথাটা ঠিক। এখানে নন্দিনী ভট্টাচার্য ম্যাডামও সেম কথা বলেছে, তুমি ওই সম্পর্কে থেকো না, বেরিয়ে আসো।
অথচ নন্দিনী ভট্টাচার্য ম্যাডাম তোমার হাজব্যান্ডের পাশে মানে দাঁড়ানোর মতন বক্তব্য দিয়েছে, একটা পুরুষের পাশে দাঁড়ানোর মতন বক্তব্য দিয়েছে, তাই তুমি তার উপরে এতটা তুমি রাগ পোষণ করলে। এদিকে তুমি বলছো তোমার হাজব্যান্ডকে তুমি ভালোবাসো, কিরকম মিথ্যে কথা বলছো? এক মুখে তুমি কত রকম মিথ্যে কথা বলছো, তুমি ধরা পড়ে যাচ্ছ, তুমি মিথ্যে কথা বলছো বারবার, ক্যামেরার সামনে এসে ধরা পড়ে যাচ্ছ। হ্যাঁ, যেখানে তোমার বন্ধু বলছে, যেখানে তোমার মা বলছে, যেখানে তোমার দিদি বলছে, তারা ঠিক বলছে, সেম কথাই যখন উনি বললেন সেটা ভুল হয়ে গেল। তাহলে তোমাকে কি বলতে হতো যে হ্যাঁ তুমি ওই সংসারেই থাকো, তোমার বরের কাছেই থাকো এবং তুমি কিছুদিন পর পরই 78টা ট্যাবলেট খাও এবং তুমি তারপর তোমার বন্ধুকে মেসেজ করে বলো বা ফোন করে বলো আমি এটা করেছি ভাই, আমি কি বাঁচবো? হ্যাঁ, আশ্চর্য আশ্চর্য, অবাক হয়ে যায়। যাকে নাকি, যে নাকি হসপিটালে ভর্তি, যে নাকি যাকে ফোন দেখা বারণ, সে হসপিটালে বসে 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 লাইভ করে যাচ্ছে, 1 ঘন্টার ওপরে লাইভ করে যাচ্ছে। এটা কখনো সম্ভব? এইরকম একটা পেশেন্ট যে এই কটা দিন হয়েছে, বেশি দিনও হয়নি, সে হসপিটালে বসে সে লাইভ করে যাচ্ছে। এখন তো সন্দেহ হচ্ছে, সন্দেহ হচ্ছে যে সত্যিই কি জিনিসটা হয়েছিল, প্রত্যেকের মনে সন্দেহ হচ্ছে। আর একটা কথা এখানে বলা হচ্ছে, মানে তুমি বললে দেবলীনা, তুমি বললে যে তুমি 78টা ট্যাবলেট না 68টা ট্যাবলেট, তুমিও জানো না, তুমি সেটা কি করেছো না নানান দোকান থেকে প্রেসক্রিপশনটা দেখিয়ে তুমি বোধহয় 4টে পাতা তুমি জোগাড় করেছো। তুমি এই প্ল্যানটা অনেক দিন ধরে করছো, হ্যাঁ, তুমি নিজেকে শেষ করার প্ল্যানটা অনেক দিন ধরেই করছো। আচ্ছা বন্ধুরা, আপনারা বলুন তো, কারো যখন মাথায় ট্রিগার এই সমস্ত করার একটা চাপবে, তখন কি সে মানে তখন তো সে সেই মুহূর্তেই করবে। এটা কি প্ল্যান করা যায়? অনেক দিন ধরে এটা প্ল্যান করা যায়, আমি এটা করব, আমি এটা করব? এটা কি কোনো ঘুরতে যাওয়ার গল্প যে আমি 6 মাস ধরে, আমি 1 বছর ধরে প্ল্যান করছি আমি বিদেশে ঘুরতে যাব, আমি ইউরোপ ট্যুরে যাব, আমি কাশ্মীর ভ্রমণে যাব, আমি এখানে যাব ওখানে যাব, তাই আমি এইটা শপিং করছি ওইটা শপিং করছি, তাই আমি টাকা জমাচ্ছি, তাই আমি ট্রাভেলিং এজেন্সির সঙ্গে যোগাযোগ করছি, ট্রেনের টিকিট বুক করছি। এটা কি হয়? নাকি এইগুলো এমন একটা মুহূর্ত, ওই মুহূর্তেই আমাকে ট্রিগার করবে, ওই মুহূর্তেই আমাকে এটা করতে হবে যখন এই জিনিসটা আসবে। এটা তো সেই ব্যাপার জানি। তো সেই ব্যাপারে মানে যে করবে তার হাতের কাছে যা থাকবে তাই দিয়ে করবে, কি না সে 6 মাস 7 মাস 1 বছর ধরে সে ওষুধ বড়িগুলো জোগাড় করলো আর বড়িগুলো নিয়ে এসে ঘুরছে, বড়িগুলো নিয়ে এসে ঘুরছে এবং তার হাজব্যান্ডের সঙ্গে তার মানে কথা কাটাকাটি হলো, তখন সে বড়িগুলো নিয়ে কুটকুট কুটকুট করে খেতে আরম্ভ করলো। এটা কি মানে সেই হোমিওপ্যাথি ট্যাবলেট, মানে হোমিওপ্যাথির বড়িগুলো দেখবে, হোমিওপ্যাথি বড়িগুলো বেশ মিষ্টি মিষ্টি হয় খেতে, মানে যদি দেয় 6টা সেখানে 8-10টা খাওয়া হয়ে যায়। ওগুলো এতটা ভালো লাগে খেতে, একটা মিষ্টি মিষ্টি সুন্দর লাগে খেতে।
তো এইটা কি সেই রকম ব্যাপার, নাকি এইগুলো নেবে নিয়ে জল দিয়ে খাবে? কি করে খাবে? এখানে বসে বসে লাইভে বসে বসে সেইগুলো প্রমোট করা হচ্ছে যে আমি এই যে এইগুলো খেয়েছি, এতগুলো করে আছে, আমি এইভাবে জোগাড় করেছি। এইগুলো ক্রাইম না? এইগুলো কেউ দেখতে পান না? আপনারা যারা এসে এখানে বাজে বাজে কমেন্ট করে যাচ্ছেন তারা এগুলো দেখতে পান না? পাবেন না তো তারা দেখতে। কেননা সে গানের জন্য ফেমাস, তার লক্ষ লক্ষ ভিউয়ার, তার ফলোয়ার লক্ষ লক্ষ, সে যেটা বলবে সেটাই ঠিক, যেটা করবে সেটাই ঠিক। রাবণও তো মহাপণ্ডিত ছিলেন, তো রাবণ যে মা সীতাকে অপহরণ করেছিল, রাবণের সেই ব্যাপারটাকে কি সবাই খুব ভালো চোখে দেখেছিল? তাকে কি ক্ষমা করে দেওয়া হয়েছিল? তা তো না, তাই না? এইখানে একটা মানুষ সোশ্যাল মিডিয়ায় এতটা পপুলার, তার লক্ষ লক্ষ ফলোয়ার, সে যেটা এসে এখানে লোককে বলবে, যেটা খাওয়াবে সেটাই ঠিক। আরেকটি মানুষ যে সোশ্যাল মিডিয়ায় নেই, সে সোশ্যাল মিডিয়ায় এসে তার বক্তব্য রাখবে না, তার সবটাই ভুল, তাই না? তার সবটাই ভুল। যেটা বলছিলাম, এই সবগুলো যখন কারো মাথাতে আসে, মানে নিজেকে শেষ করে দেওয়ার গল্প যখন মাথাতে আসে, মানে এমন কোনো ঘটনা তার সঙ্গে হয়, তার ফলেই কিন্তু তারা ওই রকম একটা সিদ্ধান্ত নিতে চেষ্টা করে যে অনেক হয়েছে, আর আমি পাচ্ছি না, এইবার আমি এইরকমটা করব। যদিও এই জিনিসটা করা একদমই উচিত না। সমস্ত কিছুর জন্য আমাদেরকে লড়তে হবে, লড়ে আমাদেরকে প্রমাণ করতে হবে। কেননা এই যে মানে আমরা মানুষ হয়ে জন্মেছি, এটা মানে অনেক অনেক কি বলবো তপস্যার ফল মানুষ হয়ে জন্মানোটা। তো তার জন্য নিজেকে নিজে শেষ করে দেবো, এটাও একটা ক্রাইম। আমি আমাকে শেষ করতে পারি না, আমি আমাকে শেষ করতে পারি না, আমাকে বেঁচে থাকতে হবে। তো যেটা বলছিলাম, যখন কারো মাথায় এইটা হয় বা কারোর সঙ্গে এমন কিছু হয় যে আমি আমাকে শেষ করে দেবো আর পারছি না, তখন কিন্তু সে দেখবে না, সে এটা 6 মাস ধরে মানে জমানো জিনিস জমিয়ে রাখবে না, সেই দিয়ে সে করবে না, সে তখন মাথায় যা আসবে তাই দিয়ে তাই করবে। এইরকম একটা ঘটনা বলি, রিসেন্ট একটা জায়গায় একটা এরকম এসছে হসপিটালে, তার শাশুড়ির সঙ্গে অশান্তি হয়েছে। শুনবে ভালো করে, শাশুড়ির সঙ্গে অশান্তি হয়েছে, শাশুড়ির সঙ্গে অশান্তি হয়ে সে নিজের করেছে কাটারি দিয়ে, কাটারি দিয়ে, বুঝতে পারছো? সেই নিয়ে হসপিটালে এসছে। ভাবো কি অবস্থা আজকে। এটা সামান্য, এর যেটা অশান্তি, এই অশান্তি খুব সামান্য অশান্তি। এই অশান্তিতে বাইরের থেকে তেল, বাইরের থেকে কর্পূর, আগুন, এইগুলো সব পেয়ে আজকে এই জিনিসটা আরো বড় আকার ধারণ করেছে। কিচ্ছু না, মানুষ কত মানে কতটা যে কি বলবো কষ্ট করে মানুষ জীবন মানে তার জীবন চালিয়ে নিয়ে যায়। এ তো এত টাকা ইনকাম করে, নিজের পায়ে দাঁড়িয়ে আছে, নিজের পায়ের তলার মাটি শক্ত, তবুও সে উদ্যোগী হয়েছিল তার জীবন শেষ করার জন্য। এটা পুরো ফালতু কথা। তার সে উদ্যোগী হয়েছিল এই কারণেই, তার স্বামীকে ছোট করবে, তার শ্বশুরবাড়ির লোককে টেনে নিয়ে এসে সোশ্যালি ছোট করার উদ্দেশ্যটা এটা ছিল, অন্য আর কিছু উদ্দেশ্য না। প্রেম মহব্বত ফালতু কথা। তো যেটা বলছিলাম, মানুষ দেখো শোনো, কতটা কষ্ট করে যে তারা বেঁচে থাকে এই শীতের মধ্যে। যারা পথ শিশু আছে, ছোট্ট ছোট্ট বাচ্চা, বাচ্চাটার না মা বাবা নেই, ছোট্ট বাচ্চা, কত হবে এই ধরো 8-9 বছর কি তারও একটু ছোট হবে, মাথা ফেটে গেছে, জানো তো, মাথা ফেটে গেছে। তো ওর সঙ্গে ওর মতনই আরও কতগুলো বাচ্চা হসপিটালে এসছে, আর একটা ছোট্ট ওরকম আরেকটা বাচ্চা ওর মতনই যার মাথাটা ফেটেছে, রক্ত পড়ছে, আর একটা ছোট্ট বাচ্চা ওই মাথাটাকে এরকম ধরে আছে, আর তার সঙ্গে আরও ধরো 2-3টে বাচ্চা আছে। তো নিয়ে হসপিটালে এসছে, তাদের সঙ্গে বড় কেউ নেই। তো একজন সহৃদয় অটো চালক তাদেরকে ওই হসপিটালে নামিয়ে দিয়ে গেছে। তো এবার ট্রিটমেন্ট করতে এসছে, তখন তাদেরকে জিজ্ঞেস করা হচ্ছিলো যে তোদের সঙ্গে বড় কেউ নেই, কেউ আসেনি? বলে না, আমরা তো রাস্তাতেই থাকি, আমাদের সঙ্গে বড় কেউ আসেনি। তো তারাও নিজেদেরকে বাঁচিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে জীবনটাকে, মানে কঠিন লড়াই, কঠিন লড়াই। আজকে ভগবান এই মেয়েটিকে মানে কি বলবো, গলায় মা সরস্বতীর আশীর্বাদ দিয়েছে, সোশ্যাল মিডিয়াতে এতটা পপুলারিটি পেয়েছে, এত টাকা ইনকাম করছে, তাও সে সুখী না, তাও সে অসুখী। হাজব্যান্ডের সঙ্গে এটা হয়েছে, এটা সামান্যতম একটা ব্যাপার। এখানে কিন্তু কি বলবো, অ্যাডজাস্ট করে থাকাই যেত, মানে এখনও থাকা যেত, কিন্তু এই যে সোশ্যাল মিডিয়াতে জিনিসটা ছড়িয়ে যেই কাণ্ডটা করেছে, এরপরে তো আমার মনে হয় না এই পাইলট কেন, অন্য কোনো ফ্যামিলি এটা যদি মানে আমি এর আগেও বলেছি, এ যেটা করতে চেয়েছিল একটা কি বলবো, কালো চিঠি যেটাকে বলে, কালো চিঠি, তুমি আমার কথা শুনবে না, তুমি আমাকে বুঝলে না, তুমি আমাকে মানালে না, তাহলে আমি কি করব, আমি নিজেকে শেষ করে দেবো। এটা প্রথম না, আমার মনে হয় বিয়ের পর থেকে এই জিনিসগুলোই করে এসেছে, আর তার ফলে এই শ্বশুরবাড়ির লোকজন, বরটা পুরো ফেড আপ হয়ে গেছে, এইগুলোই করেছে। আর এইরকম করে না কখনো সংসারও হয় না, কখনো ভালোবাসা পাওয়া যায় না। যদি এইরকম ব্ল্যাকমেল করা হয় যে আমি নিজেকে শেষ করে দেবো, তুমি আমার কথা না শুনলে, পুরো ফেড আপ হয়ে গেছে, কখনো সংসার হয় না, আর সেটা আজকে প্রমাণিত। এইখানে কিন্তু একটা জায়গা যেটা মেয়েটা বলেছে যে ওর সঙ্গে কোনো অশান্তি হলো বা ওর মা ফোন করলো, সেটা যখন শুনতে পেলো ছেলেটা মুখটা গোমড়া হয়ে ছেলেটা অন্য ঘরে চলে যায়, অন্য ঘরে গিয়ে শুয়ে পড়লো। তখন গিয়ে মেয়েটা গিয়ে তাকে মানাতে হয়, ওঠো বাবু, খাও বাবু, চান করো বাবু, মানাতে হয়। এখান থেকে প্রমাণিত যে কোনো ধরো স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হলো, এবার ছেলেটা রাগ করলো, এবার মেয়েটাও রাগ করেছে, দুজনেই রাগ করেছে, এবার ছেলেটা কখনো মানায় না, মেয়েটা গিয়ে মানায়। এটা কিন্তু প্রচুর প্রচুর হয় যে ধরো দোষ হয়তো ছেলেটারই হয়েছে, কিন্তু ছেলেটা হাজব্যান্ডটা সেখানে এসে বউকে কিন্তু কখনো বলে না যে আমার ভুল হয়েছে বা আমার কিছু হয়েছে। বিয়ের পর পর 1-1.5 বছর পর্যন্ত কিন্তু এই জিনিসটা হচ্ছে অশান্তির মেন কারণ হয়। এই যে ছোটোখাটো যে অশান্তি হলো, তার মধ্যে একজন রাগ করে রইলো এবং যার দোষ সে এসে বউকে সরি বললো না, বউকে মানালো না, উল্টে কিন্তু সংসারটাকে বা সম্পর্কটাকে এগিয়ে না নিয়ে যাওয়ার জন্য বউটাকেই মানাতে যেতে হলো। এটা হচ্ছে 1-1.5 বছর পর্যন্ত এটা মেন, এটা সংসার ভাঙার মেন কারণ। এই জায়গাটাতে কিন্তু এটা প্রায় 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 ছেলেদের হয়, প্রায় ছেলেদের হয়। তারা নিজেদের মানে নিজেরা যে ধরো ভুল করেছে, দোষ করেছে। হয়তো একটা সংসারে থাকতে গেলে একটা হাজব্যান্ড ওয়াইফের এইরকম মানে ঝগড়াঝাটি অশান্তি তো হবেই। ঝগড়াঝাটি অশান্তি না হলে কিন্তু সেই প্রেমটাও গভীর হয় না। এবার সেইটাকে টেনে নিয়ে যদি বসে থাকে, সেই ঝগড়াঝাটি অশান্তি, কথা বলবো না, খাবো না, হ্যাঁ, সেটা যদি বসে থাকে প্রথম প্রথম কিন্তু এটা বোঝা যায় না। পরবর্তীকালে কিন্তু সেই মানুষটার সঙ্গে ঘর করতে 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 বোঝা যায় যে এই মানুষটার নেচারটাই এইরকম, মানুষটা আসলে খারাপ না, মানুষটা পারে না এগিয়ে এসে সারেন্ডার করতে পারে না। এইরকম কিন্তু তোমরা যারা আছো তোমরা এগ্রি করবে কিনা জানি না, এরকম কিন্তু প্রচুর হয়, প্রচুর হয়। আমি এত বছর সংসার করছি, আমি এইরকম মানুষের সঙ্গে আমি সংসার করলাম এত বছর, মানে সে যে দোষ করেছে সে মানেই না সে দোষ করেছে, সে মানেই না। প্রথম প্রথম আমার ভীষণ ইয়ে, মানে কি বলবো, যে সে দোষ করলো, সে আমার কাছে এসে সরি বললো না, সে অথচ সে দোষ করলো, এইরকমটা কিন্তু প্রচুর হয়। আবার অনেক আমি শুনেছি যে তার হাজব্যান্ড বউয়ের কাছে এসে সরি বলছে, সে দোষ করেছে বা দোষ করেনি, সরি বলছে। তো সবাই তো এরকম না। আজকে একটা সংসার বাঁচিয়ে নিয়ে যাওয়ার জন্য আমি বলবো ছেলেদের থেকে মেয়েদের অনেকটাই কিন্তু মেয়েদের হাতে থাকে, অনেকটাই। মেয়েরাই কিন্তু একটা সংসারকে এগিয়ে নিয়ে যেতে পারে, আর মেয়েরাই একটা সংসারকে ভেঙে চুরমার করতে পারে। তো এইখানে কিন্তু আবারও প্রমাণিত হলো যে এই ক্ষেত্রে মেয়েটাকে আমি খুব যে খারাপ বলবো তা না, মেয়েটা কিন্তু খারাপ মেয়ে না, এবং ও বুঝতে পারেনি যে এই জিনিসটা এই জায়গায় চলে যাবে। কিন্তু এই ক্ষেত্রে মেয়েটার আশেপাশে যারা আছে না, তারা মেয়েটার ওই টাকা পয়সা, মেয়েটার যে ফেম, এই জিনিসটাকে ক্যাপচার করার জন্য মেয়েটাকে দিয়ে এই সমস্তটা করিয়ে নিল। তার মাথায় সারাক্ষণ এই সমস্তটা ঢেলেছে। কেননা আমরা শুনেছি যখন তার শ্বশুরবাড়ি থেকে ডেকেছিল তখন তার দিদি কিন্তু বলেছে, ওই যে ডিএনএ দিদি কিন্তু বলেছিল যে ক্যামেরাটা অন কর বা রেকর্ডিং কিছু করার গল্পটা এই কিন্তু ওর মাথায় ঢুকিয়েছিল। এইগুলো করে নে, প্রমাণ রাখার ব্যাপারটা, প্রমাণ রাখবি, ওরা কীরকম সেটা দেখাতে হবে সোশ্যাল মিডিয়াতে, কেন ওদেরকে সবসময় হিরো সাজাচ্ছিস, ওরা যে ভিলেন সেটা বোঝাতে হবে। এই পাশ থেকে যদি এইগুলো যদি না আসতো না, ওর মাথায় যদি না ঢোকাতো, ওরা কিন্তু দিব্যি ভালো ছিল এবং ভালো থাকতো। আজকে এদের জন্য জীবনটা মানে সংসারটা নষ্ট হয়ে গেল, একটা ছেলের কেরিয়ার শেষ হয়ে গেল, মানে বংশের মানে কি বলবো ওই পরিবারটার সম্মানটা ধুলোয় একদম মিশে গেল। এবার অনেক ক্ষেত্রে হয় কি বলতো, বন্ধু বান্ধবের মধ্যে বা পরিবারের কারোর মানে ভাই বোনদের মধ্যেও হয়। ধরো একটা বন্ধুর খুব ভালো ছেলের সঙ্গে বিয়ে হয়েছে, কিন্তু তার আশেপাশের বন্ধুগুলোর সেই রকম হয়নি, তখন তারা কিন্তু খুব হিংসার চোটেও এই ধরনের অনেক কিছু তার মাথায় ঢোকাতে থাকে, যাতে সেই সংসারটা সে না করতে পারে। বা নিজের পরিবারের মধ্যেও, নিজের বোনদের মধ্যেও কিন্তু এই জিনিসটা অনেক সময় হয়, ও ওই বোনের এত ভালো একটা ঘরে এত ভালো ছেলের সঙ্গে বিয়ে হলো, এবার তখন যখন সংসারে তাদের দেখে কিছু না কিছু একটা কিছু ঘটেছে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে, এবার তারা তো নিজের লোকের সঙ্গে সেটা কি বলবো মানে বলে হালকা হওয়ার চেষ্টা করে বা কিছু, বা মুখ দেখলেই আশেপাশের লোক বুঝতে পারবে যে এর কিছু একটা হয়েছে, কিরে কি হয়েছে, কি কি হয়েছে, তখন বললে জানিস তো এরকম না এরকম হয়েছে, তখন তারাও কিন্তু মাথায় ঢালতে আরম্ভ করে, তারাও মাথায় ঢালতে আরম্ভ করে যে ও এটা এ হয়েছে, তাহলে ও এ তো পাইলট, এর অন্য কোনো চক্কর আছে, এর অন্য কোনো কিছু আছে। তার মানে মেয়েটা যে আজকে বললো যে আমাকে অনেকেই বলেছে যে পাইলটরা কিন্তু ভালো হয় না, এদের ক্যারেক্টার খারাপ হয়, তার মানে এই মেয়েটার মাথায় আগে থেকেই অলরেডি ঢোকানো হয়েছে যে পাইলটরা ভালো হয় না, পাইলটদের কিন্তু অন্য মেয়েদের সঙ্গে চক্কর থাকে, এদের ক্যারেক্টার ভালো হয় না বা এদের অমুক তমুক এরকম কিছু।
তো আজকে এই টাকা পয়সার গল্প, টাকা পয়সাটাই মেন। গিফট দিলে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে যেটা বোঝা গেল যে গিফটের সম্পর্ক, লেনদেনের সম্পর্ক, আমি তোমাকে দিয়েছি, তুমি আমাকে দাওনি, আমি সারপ্রাইজ গিফট আয়োজন করেছি, সারপ্রাইজ আর গিফট দেওয়ার ব্যাপারটা আমি এনেছি, ও কখনো মাথায় আনেনি, আমাকে একটা গোলাপ ফুল দিলেই হতো। সত্যিই কি তাই? একটা 5 টাকা দামের গোলাপ ফুল দিলে হতো? হতো? হয় না, হয় না। ওগুলো মুখের কথা যে আমাকে একটা ছোট্ট টেডি বিয়ার দিলেও হতো, আমাকে একটা গোলাপ ফুল দিলেও হতো, ওইগুলো হয় না, ওগুলো মুখের কথাই। তখন কি বলা হতো যে আমি তো এত দামের একটা জিনিস দিয়েছি, আর আমার জন্য কি দেওয়া হয়েছে? আমার জন্য একটা ছোট্ট গোলাপ ফুল দেওয়া হয়েছে। সংসার করতে গেলে সেটাকে সংসারের মতন করে করতে হবে, সেটাকে ওই ফিল্মি ব্যাপার স্যাপার মধ্যে জুড়লে হবে না। যে এখানে সিনেমায় আমি দেখলাম, আমি এতটা তার জন্য মানে কষ্ট পেয়েছি, আমি নিজেকে শেষ করে দিলাম, আর ওই মুহূর্তে 11th আওয়ারে আমার হিরো এসে আমাকে বাঁচিয়ে নিয়ে চলে গেল, নিয়ে গিয়ে আমাকে ভর্তি করে দিল, আমি বেঁচে উঠলাম, চোখ খুললাম, দেখলাম আমি তার বুকের উপরে আছি। ওইভাবে কখনো সংসার হয় না। তো নমস্কার বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, আর টাটা, গুড নাইট।